এখন দেখব অ্যানালগ কম্পিউটার এবং ডিজিটাল কম্পিউটারের মধ্যে পার্থক্য। অ্যানালগ কম্পিউটার বিষয়বস্তু হচ্ছে এখানে আমরা অ্যানালগ কম্পিউটার, আর এই পাশে আমরা দেখব হচ্ছে ডিজিটাল কম্পিউটার। তো পার্থক্য কি? অ্যানালগ শব্দ অর্থ পরিমাপ, অ্যানালগ অর্থ পরিমাপ। যে সকল কম্পিউটার পরিমাপ ও পরিমাণের উপর ভিত্তি করে পরিচালিত হয় তাদেরকে অ্যানালগ কম্পিউটার বলে। আর যে সকল কম্পিউটার ডিজিটাল ও বাইনারি সংখ্যা, ইম্পর্টেন্ট জিনিস, বাইনারি সংখ্যা ব্যবহারের মাধ্যমে সমস্যার সমাধান করে তাকে ডিজিটাল কম্পিউটার বলে, ঠিক আছে? আর এখানে ছিল কিন্তু এইদিকে পরিমাপ পরিমাণের উপর ভিত্তি করে পরিচালিত হয়। হ্যাঁ, এরপরে উৎপত্তি, অ্যানালগ আজ থেকে উৎপত্তি অ্যানালগ শব্দের, আর এখানে হচ্ছে ডিজিট থেকে উৎপত্তি। ডিজিট মানে হচ্ছে এক একটা 0 1কে ডিজিট বলা হয়। এরপর নির্ভরতা যদি দেখি, বাহ্যিক অবস্থার উপর নির্ভরশীল, আর এটা স্মৃতি বা মেমোরি শক্তির উপর নির্ভরশীল। হ্যাঁ, কাজের মাধ্যম হচ্ছে পরিমাপ পদ্ধতি, আর এটা হচ্ছে সংখ্যা প্রক্রিয়াকরণ পদ্ধতি, যেমন বাইনারি পদ্ধতি ব্যবহার করে কম্পিউটার ম্যাক্সিমাম টাইম। এরপরে হচ্ছে কার্য প্রক্রিয়া, অ্যানালগ সংকেতের পর্যায়ক্রমিক ওঠানামা মাধ্যমে হয়। তাই অ্যানালগ সংকেতের মাধ্যমে এটা হয়, পর্যায়ক্রমিক ওঠানামা করে অ্যানালগ সিগন্যাল, কেমন এইভাবে টাইমের সাপেক্ষে এভাবে পর্যায়ক্রমিক ওঠে এবং নামে বা যেতে থাকে। হ্যাঁ, আর এটা হচ্ছে বাইনারি, ডিজিটাল বাইনারি সংকেত দুইটি, সেটা হচ্ছে 0 আর 1। আউটপুট এটা কাটা বা প্লটারের মাধ্যমে প্রদর্শন করে। এইরা অনেক সময় আসে প্লটার কি, প্লটার অ্যানালগ না ডিজিটাল অ্যানালগ। আর আউটপুট ডিভাইস মনিটরে প্রদর্শন হয়, যেটা আমরা এখন বর্তমান যুগে কম্পিউটার যেটা ব্যবহার করি এবং যেটাতে আমরা সব কিছু আউটপুট দেখি, ডিসপ্লে যেটা বলি আর কি, সেটাই হচ্ছে মনিটর। সে সীমাবদ্ধতা কি? শুধুমাত্র এটি নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করা হয়, অন্য কাজে ব্যবহার করা যায় না। কারণ প্রশ্ন হচ্ছে নির্দিষ্ট কাজে কি, আমরা যেমন থার্মোমিটার ব্যবহার করি, ওটা অ্যানালগ যন্ত্র কিন্তু, যেমন তাপমাত্রা পরিমাপের জন্য, ওটাই শুধু তাপমাত্রায় মাপা যায়, ঠিক আছে? তেমনি কম্পিউটারে চাপ মাপার কাজে ব্যবহার করা যায় না কিন্তু, বা অন্য কিছু করার চাপ মাপার জন্য আবার ব্যারোমিটার লাগে, বায়ুর চাপ মাপার জন্য, এটা অন্য যন্ত্র। কিন্তু ডিজিটাল কম্পিউটারে প্রোগ্রামকৃত সকল কাজে সমাধান করা যায়। যেমন ডিজিটাল কম্পিউটার এখন যুগে কী করতে পারো, কম্পিউটারে একসাথে ক্যালকুলেটর আছে, একসঙ্গে হচ্ছে বায়ুর প্রেশার মাপা যায়, তথ্য পাওয়া যায়, যত ধরনের কাজ সব কিছু করা যায় একটা যন্ত্রের মধ্যে। এটা পর্যবেক্ষণমূলক কাজে তথ্য সংগ্রহ ও লিপিবদ্ধ করতে ব্যবহার হয়। আর এটা গাণিতিক ও যৌক্তিক কাজে ব্যবহার করা হয়। কারণ প্রশ্ন হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম কম্পিউটার অ্যানালগ কম্পিউটার সেটা হচ্ছে অ্যানালিটিক্যাল ইঞ্জিন, এটা চার্লস ব্যাবেজ এটার একটা তত্ত্ব দিয়েছিল, সেটা হচ্ছে ব্লুপ্রিন্ট 1842 সালে। আর প্রথম ডিজিটাল কম্পিউটার হচ্ছে মার্ক 1, এটা 1930 সালে আবিষ্কার করা হয় এবং হাইওয়ার্ড এইচ আইকন যা আবিষ্কার করে। তাহলে পরীক্ষায় যদি আসে এটা এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম তাহলে অ্যানালগ কম্পিউটারের নাম হচ্ছে অ্যানালিটিক্যাল ইঞ্জিন, যেটা আবিষ্কার করছে হচ্ছে চার্লস ব্যাবেজ। এবং প্রথম ডিজিটাল কম্পিউটার মার্ক 1, যেটা আবিষ্কার করা হয়েছে 1930 সালে, এটা করেছে হাওয়ার্ড এইচ আইকেন। এরপরে উদাহরণ, ভোল্টেজ ওঠানামা, কোনো পাইপের ভিতরের বাতাস কিংবা তরল পদার্থের চাপ কম বেশি হওয়া, বাতাসের প্রবাহ বা চাপ পরিবর্তিত হয় ইত্যাদি। আর ডিজিটাল ঘড়ি সহ, যেটা আমরা ডিজিটাল ঘড়ি বলতে 1 2 যেটা লেখা ওঠে সেটা হচ্ছে ডিজিটাল ঘড়ি, কাটার ঘড়ি না। ডিজিটাল ঘড়ি সহ ব্যবহৃত সকল ধরনের পার্সোনাল কম্পিউটারে ব্যবহার করা হয়। এবার আরও দুইটা যদি কাজ দেখি নিচে, অ্যানালগ কম্পিউটার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে, পেট্রোলিয়াম শিল্পে, রাসায়নিক শিল্পে ব্যবহার করা হয়। আর মুদ্রণ শিল্পে অ্যানালগ কম্পিউটার ব্যবহার করা হয় না। মুদ্রণ শিল্পে আমরা যেটা এখন মুদ্রণ শিল্পে দেখি সবগুলো ডিজিটাল সিস্টেম, ঠিক আছে। এই দেখলাম আমরা হচ্ছে অ্যানালগ এবং ডিজিটালের পার্থক্য। এটা কিন্তু বিসিএস রিটেন পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট।